জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান সব শিরোনাম নিয়ে আলোকিত বাংলাদেশের প্রতিদিনের আয়োজন সংবাদ শিরোনামের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সিয়ামা হাসান আছি আপনাদের সাথে। শুরুতেই আলোকিত বাংলাদেশের প্রধান সব শিরোনামগুলো দেখে নেওয়া যাক। উদ্বেগ বাড়াচ্ছে পুশ ইন। মাগুরায় শিশু ধর্ষণ ও হত্যায় হিটু শেখের মৃত্যুদণ্ড। নগর ভবনে সব ফটকে ইশরাকের সমর্থকদের তালা। বাংলাদেশ প্রতিদিন। দিন দিন বাড়ছে অসন্তোষ, রাজনীতি, অর্থনীতি ও আইন শৃঙ্খলা। পুশ ইনে বড় আশঙ্কা, নগর ভবনে তালা, অবাঞ্ছিত ঘোষণা উপদেষ্টাকে। প্রথম আলো। বরাদ্দ কমেছে শিক্ষা ও স্বাস্থ্যেও, জুলাই অভ্যুত্থানের চেতনা বাস্তবায়নে থাকছে বিশেষ বরাদ্দ। আকর্ষণ হারাচ্ছে জাতীয় জাদুঘর, কমছে দর্শক। নয়াদিগন্ত। বিরান নগরীর পথে ঢাকা, সবুজায়নের এক তৃতীয়াংশ কম, ঝুঁকিতে 90% এলাকা। বিশেষ ট্রাইব্যুনালে চলবে বিচার, এক সপ্তাহের মধ্যে রহস্য উদ্ঘাটন। মাইক্রোক্রেডিটই ব্যাংকিংয়ের ভবিষ্যৎ, বললেন প্রধান উপদেষ্টা। আমার দেশ। দুর্নীতিবাজ আওয়ামী লীগদের তালিকা করছে সিআইডি। বাংলাদেশের কয়েকটি পণ্য আমদানিতে ভারতের কড়াকড়ি। যুগান্তর। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি বিএনপির, যমুনামুখী লং মার্চের হুঁশিয়ারি। হিটু শেখের মৃত্যুদণ্ড, স্ত্রী ও দুই ছেলে খালাস। মানবজমিন। নগর ভবনে তালা, উপদেষ্টা আসিফকে অবাঞ্ছিত ঘোষণা। ৬,০০০ লাইসেন্সকৃত অস্ত্রের হুদিশ নেই। ঢাকা সেনানিবাস সংলগ্ন কয়েকটি এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ। দৈনিক ইনকিলাব। সন্ত্রাসবিরোধী আইন অধ্যাদেশ বিতর্ক, দমন হবে সন্ত্রাস। আলোচনায় সচিব জসিম উদ্দিন বিদায়। পররাষ্ট্র মন্ত্রণালয় তোলপাড়। কালবেলা। কেন্দ্রের কারিশমায় জিপিএ ৫-এর জোয়ার। ইশরাকের মেয়র চেয়ার কতদূর? দৈনিক আমাদের সময়। ১০ মাসে সরকারের ঋণ লাখ কোটি টাকা ছাড়ালো। বাণিজ্যিক ব্যাংকের ঋণ। এনবিআর বিলুপ্ত হওয়ার ঝুঁকি সৃষ্টি হয়েছে। দৈনিক ইত্তেফাক। এনজিও ভাবনা থেকে বেরিয়ে ক্ষুদ্র ঋণ ব্যাংকিংয়ের ধারণা গ্রহণ করতে হবে। এমআর এর নতুন ভাবনা উদ্বোধনে প্রধান উপদেষ্টা। সরকারের ভেতরে বাইরে অস্থিরতা বিদ্যমান, বললেন তারেক রহমান। সমকাল। অবরুদ্ধ নগর ভবন, উপদেষ্টা সচিবকে অবাঞ্ছিত ঘোষণা। ঢাকায় রাজউকের এক পরিদর্শকের ৩৬ ফ্ল্যাট। দৈনিক যায় যায় দিন।
আম ফলের বদলে বিষ, পাকানো হচ্ছে কৃত্রিমভাবে, স্বাস্থ্য ঝুঁকিতে ভোক্তারা। মাইক্রোক্রেডিটই ব্যাংকিংয়ের ভবিষ্যৎ, বললেন প্রধান উপদেষ্টা। কালের কণ্ঠ, রাক্ষসে ব্যাংক পরিচালকরা অধরা, নামে বেনামে টাকা লোপাট, শাস্তি না হয় বেপরোয়া লুণ্ঠন, রাজস্ব খাতে অচল অবস্থা কাটছে না। দেশ রূপান্তর, নড়বড়ে নাটবল্টু বিমানে, মাইক্রোক্রেডিটই ব্যাংকিংয়ের ভবিষ্যৎ, বললেন ডক্টর ইউনূস। মাগুরায় শিশু ধর্ষণ ও হত্যায় হিটু শেখের মৃত্যুদণ্ড। প্রতিদিনের বাংলাদেশ, আওয়ামী লীগের হাতে থাকা অস্ত্র নিয়ে যত ভয়, গোয়েন্দা তথ্যের পর অভিযানের নির্দেশ। ব্যাংকিংয়ের ভবিষ্যৎ মাইক্রোক্রেডিটেই, বললেন প্রধান উপদেষ্টা। সময়ের আলো, তালাবদ্ধ নগর ভবন, এনসিপিতে ভিড়ছে আওয়ামী লীগ নেতাকর্মীরা, কি ভাবছে বিএনপি? বাংলাদেশি কিছু পণ্যের আমদানি বন্ধ ভারতে। দৈনিক বাংলা, দ্রুত আদালতে রায় বাস্তবায়ন চান ইশরাক। মাইক্রোক্রেডিটই ব্যাংকিংয়ের ভবিষ্যৎ, বললেন প্রধান উপদেষ্টা। দৈনিক জনকণ্ঠ, ১৫০ শতাধিক রাজনীতিবিদ, দুদকের জালে শেখ হাসিনা সহ ১৫০ শতাধিক রাজনীতিবিদ, ৫ বছরে ৩,৫০০ কোটি টাকা সম্পদ জব্দ। দর্শক, এই ছিল আজকের জাতীয় পত্রিকাগুলোর প্রধান প্রধান সব সংবাদ শিরোনাম। দেশ বিদেশ থেকে দৈনিক সব খবর পেতে আলোকিত বাংলাদেশের সাথেই থাকুন। দেখা হবে আগামীকাল। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।